Hello everyone, good morning, welcome back to my our channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। এখন বাজছে সকাল ছটা আর আমি একাই ঘুম থেকে উঠে পড়লাম। বরমশাই এখনও শুয়ে আছেন, উনি উঠতে উঠতে অনেকটাই দেরি হবে। একদিন থেকে গোয়ায় খুব ঝড় বৃষ্টি দিচ্ছিল আর বৃষ্টির মধ্যে আমার কাপড়গুলো কিন্তু শুকাচ্ছে না। সকালে উঠে দেখি অল্প অল্প বাতাস দিচ্ছিল, তাই আমি কাপড়গুলো বাইরে এনে মেলে দিচ্ছি। রোদ্দুর না উঠলেও কাপড়গুলো কিন্তু বাতাসে শুকিয়ে যাবে। আজকের বারটা হলো রবিবার আর কালকে হলো সোমবার। কালকে কিন্তু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। ভাবলাম আজকে তো রবিবার, তো ঘুম থেকে ওঠার পর আমি কাজকর্ম করতে লেগে পড়লাম। তো আজকে আমি সব কাজ পরিষ্কার করে কাজগুলো গুছিয়ে রেখে দেব। কালকে সকালে ওঠার পর কিন্তু আর ঝামেলাই থাকবে না, শুধু রান্নাবাড়াগুলো করে নেব। মাসের এই দ্বিতীয় সোমবারটা কিন্তু খুব ভালো। এই দিনে যারা যারা পুজো করবে তাদের কিন্তু খুব ভালো হবে। তো এবার আমি চলে আসলাম ঘরে। বেলা কিন্তু খাওয়া দাওয়া শেষ করার পর কিছুটা বাসন ছিল, এবার কিন্তু এগুলা ভালো করে ধুয়ে নেব। বিয়ের আগে শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারটাই কিন্তু আমি পুজো করেছি, কিন্তু এখন তো ঘর থেকে অনেক দূরে চলে এসেছি বরের সাথে, জন্য এইবারের শ্রাবণ মাসের পুজোটা আমার আর করা হচ্ছে না। গোয়ায় আসার পর দেখলাম মন্দির কিন্তু অনেক দূরে দূরে আছে, কিন্তু এত দূরে গিয়ে পুজো আমি করতে পারবো না। এবার আমার বাসনটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে আর এবার আমি চলে আসলাম ঘরটা মোছার জন্য। এই যে কাজগুলা কিন্তু আমার প্রত্যেক দিনই করতে হয়। তো যাই হোক, এবার আমি চলে আসলাম ঘরে আর আসার পর আমি এবার স্নান করতে যাব, তার জন্য এখানে গরম জল বসিয়ে নিচ্ছি। অনেক দিন থেকে যেন অনেক বৃষ্টি পড়ছে আর বৃষ্টির কারণে কিন্তু খুব ঠান্ডা লাগছিল, আর ঠান্ডায় যদি জ্বর চলে আসে তার জন্য কিন্তু গরম জল করেই স্নানটা করে নিচ্ছি। এবার আমার স্নানটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে আসলাম চায়ের জল বসানোর জন্য। প্রথমে কিন্তু আমি গরম জল খেয়েছিলাম আর এবার আমি চাটা বসিয়ে নেব। ভগবানের কাছে মন থেকে একটি প্রার্থনা করছি, যারা যারা আমাকে হিংসে করে পিঠ পিছে আমার অনেক কথাবার্তা খারাপ খারাপ বলে তাদেরকে যেন ভগবান খুব ভালো রাখুক, ভগবান তাদের জন্য আরও ভালো করুক। জলটা আমি খেয়ে নিয়েছি। এবার আমি চায়ের মধ্যে কিছুটা আদা থেতো করে দিয়ে দিচ্ছি। তো এবার আমার চাটা বানানো হয়ে গেছে। তো দেখতেই পারছো আমি এবার গ্লাসের মধ্যে চাটা নিয়ে নিলাম।
চাটা খাওয়া শেষ হয়ে গেল। এবার আসলাম বাজার থেকে কি কি আসলো দেখার জন্য। বর ঘুম থেকে ওঠার পর গিয়েছিল বাজারে, আর বাজার থেকে কত কিছু বাজার করে নিয়ে আসলো। পালি তো কিছুই করছি না, তার জন্য ভাবলাম মাছ মাংস কিছু না খেয়ে আজকে একটু খিচুড়ি বানিয়ে খাবো। তো দেখতেই পারলে বাজার থেকে কত কিছু নিয়ে আসলো, একটি একটি করে বের করে নিচ্ছি। এবার কালকে ছিল রবিবার, আর কালকেই কিন্তু সব কাজকর্ম পায় পরিষ্কার করে আমি রেখে দিয়েছিলাম। আর আজকে হলো সোমবার, আর আজকে কিন্তু আমরা নিরামিষ বানিয়ে খাবো। বর কিন্তু খিচুড়ি খাওয়ার জন্য যা যা কিছু লাগছে এখানে সবটুকুই কিন্তু নিয়ে চলে আসলো। সব জিনিস কিন্তু আমি বের করে নিচ্ছি। এবার সবজি টবজি কেটে কিন্তু আমি রেডি করে নেব। কিন্তু অনেক দিন থেকে বলছিল খিচুড়ি বানিয়ে খাওয়ানোর জন্য, তো অনেক কিছু কারণেই কিন্তু আর বানানো হয়নি। তো যাই হোক, আজকে তো হলো সোমবার, তো আজকেই ভাবলাম খিচুড়িটা বানিয়ে নেব। এবার আমি ব্যাগ থেকে সব জিনিস বের করে নিলাম, আর এবার আমি সবজিটা কাটতে বসে পড়ব। তো এখানে দেখতেই পারছো কত সুন্দর একটি মিষ্টি লাউ। মিষ্টি লাউটা খিচুড়িতে পড়ার পরেই কিন্তু খিচুড়ির স্বাদটা বাড়িয়ে দেবে। যে এত সবজি দেখতে পারছো, সবগুলা সবজি কিন্তু আমি কাটবো না, যতটুকু প্রয়োজন লাগবে ততটুকু কেটে বাকিটা সরিয়ে রেখে দেব। এবারে সবগুলো কাজ কিন্তু আমি গুছিয়ে রেখেছিলাম। আর আজকে তো সকাল ঘুম থেকে উঠে আর আমি তেমন কিছু করিনি, শুধু স্নান টান সেরে এবার সবজিগুলো কাটতে বসে পড়লাম। তো এবার রান্নাটা বসিয়ে নেব। তো এবার আমার সবগুলো সবজি কাটা তো হয়েই গেছে, দেখতেই পারছো। অল্প অল্প করে সব সবজি আমি কেটে নিচ্ছি। এবার সবজিটা ভালো করে ধুয়ে নিয়ে সবজিটা বসিয়ে দেব। তো এবার আমি সবজিটা ধুয়ে নিয়ে বসিয়ে দিলাম পাঁচফোড়ন আর শুকনা লঙ্কা তেজপাতা দিয়ে। এবার আমি সবজিটা বসিয়ে নিচ্ছি, আস্তে আস্তে সবজিটা হয়েই যাবে। গোয়ায় আসার পর জানতে পারলাম গোয়ার মানুষেরাও নাকি শ্রাবণ মাসের এই পুজোটা করে। ওরা কিন্তু নাগ পুজোও করে। পুরো শ্রাবণ মাসে কিন্তু ওরা নিরামিষ আহার করে। শুনে কিন্তু আমার খুব ভালো লাগলো। ওরা আমাদের মতো সব নিয়ম নীতি কিন্তু পালন করে। যাই হোক, আমার কিন্তু এবার সবজিটা অনেকটাই বানানো হয়ে গেছে। তো এখানে দেখতেই পারছো কত সুন্দর লাগছে সবজিটা দেখে। এর আগে কিন্তু আমি আর আমার বোন যখন শ্রাবণ মাসের এই পুজোটা করতাম, তখন কিন্তু আমরা অনেক সকালে ঘুম থেকে উঠে ফুল পাড়ার জন্য অনেক দূরে চলে যেতাম। আমরা পুজো দিয়ে দিতাম, তখন ফুলগুলো দেখে অনেক ভালো লাগতো। আসার পর কিন্তু পুজো পালি আমার কিছুই করা হচ্ছে না। তো যখন বাড়িতে চলে যাব, সেখানে যাওয়ার পরে আবারও পুজো পালি শুরু করে দেব। মাসে শিবের পুজো করলে কিন্তু খুব ভালো হয়, শিবের কৃপা আমাদের সাথে থাকে। যাই হোক বন্ধুরা, আমার সবজি আর খিচুড়িটা বানানো হয়ে গেছে, এবার আমরা খেতে পড়বো। মাথায় তো জল ঢালিনি, কিন্তু এই যে আজকে নিরামিষটা বানিয়ে খাচ্ছি, তাতেই কিন্তু মনটা অনেকটাই আনন্দিত হচ্ছে।
তো বরমশাই এখানে খেতে বসে পড়লেন, আর এবার আমারও থালটা বাড়া হয়ে গেছে, তো এবার আমিও খেতে বসে পড়ব। আজকের ভিডিওটা কেমন লাগলো জানি না, হর হর মহাদেব বলে একটি লাইক করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, নতুন আরেকটি ভিডিওর সাথে দেখা হবে। শিব বাবা যেন তোমাদের সবাইকে যেন ভালো রাখে আর আমার কাছের মানুষদেরকে যেন ভালো রাখে।